নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বহুদিন থেকেই প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষাকর্মী, লাইব্রেরিয়ানদের সরকারি কর্মচারীদের মতো West Bengal Health Scheme দু হাজার চোদ্দোর আওতায় আনার দাবি রয়েছে এবং আন্দোলন চলছে। গত সতেরোই ডিসেম্বর সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের West Bengal Health Scheme দু হাজার চোদ্দোর আওতায় আনার দাবিতে রাজ্যের স্বাস্থ্য ভবন সহ বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিল শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ SUA. West Bengal Health স্কিমের অধীনে আনলে সরকারের কোনো আর্থিক ক্ষতি হবে না, প্রয়োজন কেবল সদিচ্ছার, এমনই দাবি সংগঠনটির। স্কুল শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীরা হেলথ স্কিমে যুক্ত হলে সরকারেরই বেশি লাভ, হিসাব করে বুঝিয়ে দিলেন শিক্ষকরা। রাজ্যের সাড়ে তিন লক্ষ স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীকে West Bengal Health স্কিমের আওতায় আনার দাবি বহুদিনের। বিশ্ববিদ্যালয় এবং কলেজ শিক্ষকদের এর আওতায় আনার পরে দাবিটি আরও জোরাল হয়। এবার স্কুল শিক্ষকদের একাংশ হিসেব কষে দেখিয়ে দিচ্ছেন, তাদের এই স্কিমের আওতায় আনলে আখেরে লাভ সরকারের। কারণ প্রিমিয়াম বাবদ যত টাকা কেটে নেওয়া হবে, সরকারকে ক্লেম মেটাতে হবে তার চেয়ে অনেক কম অর্থমূল্যের। এদিন তথ্য দিয়ে যে কথা তুলে ধরা হয়েছে তা হলো, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে W B health scheme dot gov dot in পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের তথ্য অনুযায়ী West Bengal Health Scheme W B H S এর অধীন কর্মী সংখ্যা দু লক্ষ তেইশ হাজার আটশো চুরাশি জন। মোট ক্লেম মেটানো হয়েছে একশো উনসত্তর কোটি পাঁচ লক্ষ সতেরো হাজার একশো সাতচল্লিশ টাকা। প্রত্যেক কর্মচারীর এক বছরের মেডিকেল অ্যালাউন্স পাঁচশো ইন্টু বারো ছ হাজার টাকা। West Bengal Health স্কিমের অধীনে থাকার জন্য এক বছরে মেডিকেল অ্যালাউন্স বাবদ সরকার কর্মচারীদের থেকে কেটে নেয় ছ হাজার টাকা ইন্টু দু লক্ষ তেইশ হাজার আটশো চুরাশি জন কর্মচারী সমান একশো চৌত্রিশ কোটি তেত্রিশ লক্ষ চার হাজার টাকা। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এ পর্যন্ত গত ষোলো বছরে সরকারের কাছে ক্লেম করা হয়েছে দুশো ছাপ্পান্ন কোটি সাতাত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো আটানব্বই টাকা। যদি সব টাকা সরকার দিয়ে দেয়, তাহলেই এই তথ্য দ্বারা প্রমাণিত হয় যে কর্মচারীদের মাত্র দু বছরের মেডিকেল অ্যালাউন্সের অর্থ কেটে নিয়ে সেই অর্থে কর্মচারীদের এই পরিষেবা দেওয়া হয়েছে। বাকি চোদ্দ বছরের মেডিকেল অ্যালাউন্সের অর্থ সরকারের লাভ হয়েছে। তাহলে বিদ্যালয় স্তরে থাকা শিক্ষক, শিক্ষাকর্মী, লাইব্রেরিয়ানদের মেডিকেল অ্যালাউন্সের পরিবর্তে West Bengal Health স্কিমের অধীনে আনলে সরকারের আর্থিক কোনো ক্ষতি হবে না, বরং লাভ হবে। এর ফলে সরকারের জনপ্রিয়তা বাড়বে। প্রয়োজন শুধু বাস্তবসম্মত হিসেব এবং সদিচ্ছা। দেখা যাক সরকার এই health scheme শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য চালু করে কিনা এবং কত দ্রুত করে তার আশায় রইলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।